আরে এটা আবার ঢাকার রাস্তায় কেমন গাড়ি? গাড়িটা দেখতে সুন্দর না?
সুন্দর তো, অনেক সুন্দর।
গাড়িটারে থামায় জিগান দরকার যে আসলে এই গাড়ি এরা ঢাকা শহর আনলো করতে আর কেমনে বানালো নাকি?
হ্যাঁ।
আমরা গাড়িটারে থামায়া তাহলে জিগাই যে গাড়িটা করতে আনছে আর এই গাড়িতে কয়জন বহন যায় নাকি?
হ্যাঁ।
এ ভাই গাড়িটা থামান থামান থামান,
এই ভাই গাড়িটা থামান থামান থামান।
আপনার কথা আছে, দাঁড়ান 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 দাঁড়ান।
কি ভাই আপনাদের কি সমস্যা?
কথা বলি,
এরকম একবার আসছেন যাচ্ছেন, কি সমস্যা আপনাদের?
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? এত প্যারা দিতেছে
কি সমস্যা আপনাদের?
কথা বলি, একটু দাঁড়ান।
ভাই, কি কথা কবেন?
আরে ভাই জানতো
ভাই বিরক্ত করেন না ভাই।
আনকমন গাড়ি তো এর লেগে একটু বাব লইতেছে, আপনার বারবার কইতেছে থামান থামান না?
হ্যাঁ হ্যাঁ, এমনই তো দেখা যাইতাছে।
হ্যাঁ একেবারে বেশি বাব লইতেছে। তারপরও কই যায়, আমরা পিছনে পিছনে যায় দাঁড় করে এরপরে জিগামু যে এত বাবলন কি লিগা।
কি কথা বলবেন ভাই? আসেন, আপনাদের কি সমস্যা? আসেন, আপনার পিছনে এত দৌড়াদৌড়ি করতেছেন, আসেন
কি ব্যাপার ভাই, এই যে আপনাদের কতক্ষণ ধরে আমরা ডাকতেছি, একটু শোনা লাগে না নাকি ভাই?
ভাই। কি বলবো আমি,
মানুষের মানুষ মনে করেন না?
ভাই আমরা বিরক্ত হয়ে গেছি ভাই।
কি বলবো আপনারা কিসের ভিডিও বিরক্ত হইতে হইতে মানে এরকম পাগল হয়ে গেছে, আপনাদের কোনো কথা শুনতে পারি নাই
সেই ওইখান থেকে দেখে আপনাদের ডাকতেছি ভাই। আমরা তো ভিডিও শুরু করছি পরে, মানে 20 মিনিট পরে ভিডিও শুরু করছি, 30 মিনিট ধরে আপনাদেরকে ডাকতেছি ভাই, একটু দাঁড়াইলে তো হয়।
ভাই। রানিং এ তো স্যার একটু দাঁড়ালে ভাই, এর আগে বহুত ভিডিও হইছে।
ভাই, প্রতিদিন অনেক জায়গাতে অনেক লোক আসে, প্রতিদিন এরকম করে।
আপনি গাড়িটা বন্ধ করে দেন, এখন তো চলতে আছে, এত সুন্দর গাড়ি দেখে থামান না, আমরা ভাবলাম যে দেমাগ দেখাইতেছেন,
না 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 ভাই, দেমাগ হলো
বন্ধ করে দেন গাড়িটা।
আর আপনিও তো ভাই দেখলাম যে আমাদের লগে একটু উচ্চ স্বরে কথা কইলেন ভাই, এটা কোনো কথা?
না ভাই, না ভাই, আসলে আমরা তো যাচ্ছিলাম তো এরকম আপনাদের মতো প্রতিদিনই 17-18 জন মানুষ এসে ভিডিও করে, ভাই অনেক বিরক্ত হয়ে গেছে ভাই, এজন্য ভাই আপনাদের সাথে এরকম ব্যবহার করছে।
ও মানে ও অন্যরা ভিডিও করতে আসে?
হ্যাঁ আসলে এটা কিছু মনে করবেন না ভাই, আসলে বিরক্ত হয়ে গেছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম তাইলে। মানে আমরা গাড়িটা দেখে রীতিমতো অবাক হয়ে গেছি, আমরা দুই দোস্ত দাঁড়াইছি, মানে কি বলবার,
আচ্ছা গাড়িটা অনেক, হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা আসলে অবাক হওয়ার মতো গাড়ি,
অসাধারণ গাড়িটা।
মানে এটা কি তৈরি করছে না কিনে আনছে?
এটা হাতে বানানো হয়েছে।
ওই মানে এই যিনি চালাইলো উনি নিজে হাতে তৈরি করছে।
উনি কারিগর।
হ্যাঁ।
এটা মনে আমার দীর্ঘ প্রবাসে ছিলাম 14 বছর। আমি আমার ডিস্ট্রিক্টের মানুষের, কালিয়াকৈর মানুষের একটা পরিকল্পনা, চার চাক্কার ইজি প্যাকের একটা গাড়ি তৈরি করব ব্যাটারিতে, এটা আমার পরিকল্পনা আসাল, সেটা আমি উদ্যোগ হয়েছি। এখন সেটার জন্য আপনাদের ভাইরালের জন্য আমি এখন বিজনেসে
মানে বিদেশে যে আপনি কি করতেন, কি কাজ করতেন?
বিভিন্ন কাজে ওয়ার্কশপে আসছিলাম, তারপর বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনে কিছু কাজ আসাল, মানে অনেক ওয়ার্কশপের সাবজেক্টটাই বেশি,
ও মানে এইসব কাজ করছেন, সেই থেকে ওইখানে থেকে আপনার প্ল্যানিংটা হয়েছে যে দেশে কিছু একটা করবেন।
অভিজ্ঞতাটা প্ল্যানটা হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এত সুন্দর একটা গাড়ি, এটা এইসব গাড়ি কিন্তু বাংলাদেশের রোডে দ্বিতীয়টা নেই বলা যায়।
নাই, এটা আমি চ্যালেঞ্জ করে, এটা আমার ফার্স্ট জীবনটা প্রথম, এটা আমার,
মানে আপনার জীবনের প্রথম, বাংলাদেশের ইতিহাসে তো এই গাড়িটা এরকম প্রথমই মনে হচ্ছে,
হ্যাঁ এটা আমি বাংলাদেশে এটা আমি চ্যালেঞ্জ করব, বাংলাদেশে এটা আপনি প্রথম পাইবেন, দ্বিতীয়টা হবে না।
দ্বিতীয়টা হবে না।
যদি আমি দ্বিতীয় যদি কোনো মানুষ যদি ডুপ্লিকেট করতে পারে তাহলে তারা দেখাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে এই যে গাড়িটা কি কি দিয়ে তৈরি করেছে? সাধারণ যে আমরা অটোগুলো রাস্তা দেখি সেম এরকমই নাকি?
না না না, এটা হলো ভুল। এটা ভাই সাধারণ অটোর সামান ব্যবহার করছি, মোটর কন্ট্রোলার এটাই, এটাই অটো
আচ্ছা আচ্ছা, মানে অটো থেকে আপনার এই গাড়ির পার্থক্য কি?
পার্থক্য অনেক ভাই, সাইজেস ভিন্ন, তারপরে গেটার সবকিছু ফাংশন ভিন্ন ভাই। অটোর মানুষে অনেক কথাই বলে, কিন্তু আসলে অটোর সামান খালি মোটর কন্ট্রোলার ব্যাটারি এটাই। আর সম্পূর্ণ হলো ধরেন আপনার প্রাইভেট মাইকো বড় গাড়ির সামান বানান, এটা যেমন সাধারণত অটোতে এরকম কাপড় দিতে পারবেন না, এটা হলো অরিজিনাল প্যালেন্স সিট, ঠিক আছে?
আপনি থাবর দিয়ে রাগ করে থাবর দিলেন?
রাগ করে কি ভাই, অনেকে অনেকে মানে এই গাড়িটা তৈরি করার পরে ভাই তোমরা আমি 18টা ইউটিউবার ব্লগার বিদায় করছি, ভাইরাল করতে করতে নিজেই মানে এখন ভাইরাল হয়ে গেছে গা, নিজেই তৃষ্ণা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, এমনকি বেতৃষ্ণা হয়ে গেছেন গা।
এখন যে তোমরা প্রতিষ্ঠানটা চালু না করতে পারবো সে তো আমার মাথায় ভাইরালে কেন কাজ করবে না।
এই এক গাড়ি তৈরি করি। হ্যাঁ
আপনারা পিছিয়ে পিছিয়ে আইতেছেন, অনেক বিরক্ত করতেছেন, এটা আমার এখন ভালো লাগে না।
হ্যাঁ, না আসলে এটা ঠিক না। মানে শখের বিষয়ে গাড়ি তৈরি করে আজ আপনি বলা যায় একজন উদ্যোক্তা হিসেবে রূপান্তরিত হচ্ছেন, তাই তো?
হ্যাঁ ভাই, এটাই
আচ্ছা আচ্ছা, আপনার এই গাড়িতে মানে একবার চার্জ দিলে কত ঘন্টা চালানো যাবে বা কত কিলো?
120 কিলো
120 কিলো চালানো যাবে টানা।
একটা না,
আচ্ছা, এই গাড়ি চার্জ হতে কতটুকু সময় নেয়?
আমি 7 ঘন্টা গ্যারান্টি দেবো, 7 ঘন্টার ভিতরে আপনার ফুল চার্জ হবে।
7 ঘন্টায় ফুল চার্জ, মানে রাত্রেবেলা চার্জ দিবে, দিনের বেলা চালাবে, এমন কিছু?
হ্যাঁ, একটা না 7 ঘন্টা। হ্যাঁ, দিনের বেলায় চালাবে সে।
আচ্ছা আচ্ছা, গাড়ির স্টার্টিং এর ইয়া কিন্তু সেম প্রাইভেট কারের মতোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রাইভেটের সেকেন্ড আমরা ব্যবহার করি পাওয়ারওয়ালা, পাওয়ার স্টারিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতজন যাত্রী বসে?
এটা ড্রাইভার সহ 6 জন যাত্রী যেতে পারবে, 6 জন হ্যাঁ বসতে পারবে, সব প্লেন সিট।
ড্রাইভার সহ ছয়জন মানুষ বসতে পারবে এটার ভেতরে। এই যে এইগুলো যা কিছু আছে সবকিছু কয়দিন লাগছে তৈরি করতে আপনার?
এটা ইন টোটাল আমার 3.5 মাস লাগছে।
3.5 মাস সময় লাগছে।
হ্যাঁ, সময় লাগছে, কিন্তু এটা আমি সময়টা আর কে লাগছে, কিন্তু আমি দীর্ঘ বারবার সময় একসাথে যদি সময়টা দিতাম তাহলে আমার অটোমেটিক ধরেন 1 মাস 15 দিনের ভিতরে কমপ্লিট করতাম, কিন্তু এটা সময় কম দিই।
আচ্ছা, টানা সময় দিলে মানে 15 দিনে তো হয়ে যেত।
হ্যাঁ, হয়ে গেত।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এই যে এখানে যে থাইয়ের ইয়েগুলো লাগাইছেন, এগুলো তো আরো ভালো ফিনিশিং হবে, তাই না?
হ্যাঁ, আরো ফিনিশিং হবে। এটা কাস্টমার তো ভাই শখের বিষয় বানাইছিলাম, কিন্তু কাস্টমারের মন মতন কাস্টমারের টাকা সেটাই আমি সব মডেল করতে পারবো।
মানে এটা হচ্ছে হলো আপনার শখের বিষয় বানিয়েছে, এই জন্য এরকম হয়েছে।
হ্যাঁ, বানাইছি।
কাস্টমার যখন চাইবে বা তারা টাকা।
হ্যাঁ, কাস্টমারের মন মতন আমি কাজ করে দেবো, তার টাকা যাবো কিন্তু আমার টাকা যাবো না, কিন্তু আমি হলো কারিগর, আমি সাজেশনে বানিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার পিছনে
যদি এটার ভিতরে যদি এসির ফাংশন করতে চান তাহলে লিথিয়াম একটা ব্যাটারি আছে, ওটা আপনার লিথিয়াম ব্যাটারি আপনার মাইলেজ স্পিডের হিসাবে একটা দাম আছে।
জি হ্যাঁ,
একটা ব্যাটারি যেরকম 200-250 কিলো চালাইতে চাইলে আপনার 2 লাখ টাকার উপরে যাবো ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারিগুলো কোথায় রাখছেন?
ব্যাটারি সিটের সামনে দুইটা আছে আর পিছনে তিনটা আছে,
মানে এই সামনে সিটের নিচে দুইটা আর পেছনে হচ্ছে তিনটা, মোট পাঁচটা।
আর পিছনে তিনটা, হ্যাঁ পাঁচটা ছয়টা, এটার মধ্যে ছয়টা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ছয়টায় আপনার ছয়টা স্পিড হবে 60, আর পাঁচটা হবে আপনার স্পিড পাইবেন 45।
45।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনি বললেন এই গাড়িগুলো এখন বাজারজাত করতে চাচ্ছেন, হ্যাঁ, বাজারজাত করতে চাইলে এখন কি আবার নতুন করে এই গাড়িকে আবার কাজ ধরছেন, শুরু করছেন?
হ্যাঁ, বাজারজাত করতেছে না, কাজ কিছু অন্য অন্য মোটিভের কাজ চলতেছে, কিন্তু এটার কোনো স্যাম্পলের কোনো মোটিভের কাজ চলতেছে না, নতুন।
অন্য মডেলের চলতেছে।
হ্যাঁ, অন্য মডেল চলতেছে, কিন্তু আমি আবার অন্য মডেলের আবার দিয়ে একটা তৈরি করব, এটা সেল দিয়া।
আচ্ছা, মানে তার মানে এটা বিক্রি করে দিবেন আপনি?
হ্যাঁ, এটা আমি 6 মাস এর আগে ভিডিওতে বলছিলাম যে ভাই আমি 5-6 মাস পরে ডিক্লেয়ার দিব, কিন্তু এই 6 মাস পড়ছে, আমি এখন এটা ডিক্লেয়ার দিচ্ছি।
কত টাকা সেল করবেন এটা?
এটা আমি ফিক্সড এখন ডিসকাউন্ট, এটা আমি আমার তরফ থেকে ডিসকাউন্ট পাইবো ব্যাটারি সহ, যে ব্যাটারিতে আপনি চালাইতেছি এই ব্যাটারি সহ আপনি ডিসকাউন্ট পাইবেন 2,80,000 টাকা।
মানে 2,80,000 টাকা আপনি বিক্রি করবেন। প্রথম দাম চেয়েছিলেন কত টাকা?
প্রথম আমি এটা খরচ গেছে 3,30,000 টাকা ব্যাটারি সহ।
তাহলে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
6 মাসে আপনি ডিসকাউন্ট, কিন্তু আপনি নতুন বানিয়ে বের গেলে আমি 3,30,000 টাকা নেবো। যদি বলেন এক পয়সা দামাদামি, এখানে কোনো দামাদামি চলবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে বর্তমানে আপনি যে গাড়িটা ব্যবহার করছেন এই গাড়িটা যে কেউ চাইলে নিতে পারবে, তবে প্রাইস পড়বে হচ্ছিল 2 লক্ষ।
এটা আপনার যেটা, এটা 6 মাস ধরেন সার্ভিস দিছি, 6 মাসের জন্য আপনি ডিসকাউন্ট পাইতেছেন। আর নতুন করে কেউ যদি নিতে চান ব্যাটারি সহ আপনার 3,30,000 টাকা পড়বো। 1 মাস সময় নেব, 1 মাসের ভিতরে আপনার গাড়ি ডেলিভারি দিব।
এক মাসের মধ্যে গাড়ি ডেলিভারি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তাহলে আপনার নাম্বারটা বলে দেন।
01864434000।
এটা হচ্ছে আপনার নাম্বার, মানে এই নাম্বারে ফোন দিলে আপনার এই গাড়িটা যে কেউ চাইলে ক্রয় করতে পারবে, এসে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এটা আমার। হ্যাঁ, ক্রয় করতে পারবো, অর্ডার করতে ভাই দুইটা সাবজেক্ট।
আপনি এটা কি নগদ টাকা দিয়ে কিনতে হবে না কিস্তিতে?
প্রথম আপনি অর্ডার করবেন, ওখানে আপনি 10 পারেন 20 পারেন, ওটা আর বাদ বাকিটা আপনার যেদিকে গাড়ি ডেলিভারি দিব ওদি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দেবে।
মানে প্রথমে কিছু অ্যাডভান্স করতে হবে, পরে যেদিন নিয়ে যাবেন সেদিন পুরো টাকা পে করতে হবে, এই তো?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে এত সুন্দর গাড়িটা দেখে কিন্তু আমরা পিছে পিছে ছুটে আসলাম একটা কারণেই যে এরকম গাড়ি তো বাংলাদেশের রাস্তায় দেখা যায় না সচরাচর, সেই সুবাদে চলে।
এটা আমি গ্যারান্টি দিই ভাই,
আচ্ছা, আরেকটা বিষয় জানি, এই যে গাড়ি, এই গাড়িটা এই বাড়ির সামনে কেন?
এটাও আমার বাড়ি।
এই ডুপ্লেক্স বাড়ি,
হ্যাঁ, এটা আমাদের বাড়ি, এই ডুপ্লিকেটের সামনে সবসময় আমার গাড়িটা থাকে বেশিরভাগ।
এই
এটা আমার চাচার বাড়ি, আমার বাড়িতে ওই সামনে, কিন্তু চাচা আর আমি, চাচা ব্যস্ত সেটা আমারই পরিচয় দিতে, কেন এই বাড়িটার সামনে বেশিরভাগ গাড়িটা আমি রাখা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে বাড়িটা যত সুন্দর গাড়িটাও নিজ হাতে তৈরি করেছে অত সুন্দরী। যাই হোক, তাহলে বাড়ি ভালো থাকবেন আপনি। হ্যাঁ।
আচ্ছা ভাই, দোয়া করেন আমার জন্য, আমি যেন আরো সুন্দর কিছু অভিজ্ঞতা আপনাকে দেখাতে পারি, এটাই আমার।